আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিকাশ কুমার সাহা সহ ১৮ বিচারককে অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রপতির আদেশক্রমে তাদেরকে অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, এই ১৮ জন বিচারকের চাকরির মেয়াদ ২৫ বছর পূর্ণ হওয়ায় সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে জনস্বার্থে তাদেরকে চাকরি আইন ২০১৮ এর ৪৫ ধারার বিধান মতে চাকরি থেকে অবসর প্রদান করা হয়েছে। ১৮ জনের তালিকার বাকিরা হলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শেখ মফিজুর রহমান, মাহবুবুর রহমান সরকার, শেখ গোলাম মাহবুব, মোহাম্মদ মুজিবুর রহমান, এহসানুল হক, AKM Mozammel Haque Chowdhury, Fazle Elahi Bhuiyan. এছাড়া অন্যান্য ট্রাইব্যুনাল ও বিচার বিভাগের জুয়েল রানা, মনির কামাল, শহীদুল ইসলাম, আল মাহমুদ ফায়জুল কবির, নাজিমুদ্দৌলা, আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান, মোহাম্মদ রুস্তম আলী, নুরুল ইসলাম, এনামুল করিম ও মোহাম্মদ হোসেন। একই সাথে জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকরের কথা উল্লেখ করা হয়।